দেখো ফ্রেন্ডস, আজকে আমি ডালিয়া বানাবো। তো তার জন্য এখানে মুসুর ডাল আর ডালিয়া নিয়ে নিয়েছি। মানে এটা মুগ ডালেরও বানানো যায়। তো আজকে আমি যেহেতু আমার বাচ্চা খাবে, তো সেই কারণে আমি এটা মুসুর ডাল দিয়ে করব। তো ডালিয়াটা বানানোর জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি। তো তোমরা তোমাদের বাড়িতে যেমন সবজি থাকবে তেমন সবজি দিতে পারো। তো আমার বাচ্চা যে যে সবজি খেতে পছন্দ করে আমি সেই সবজিগুলোই অ্যাড করেছি। ডাল আর ডালিয়াটাকে ভালো করে জল দিয়ে চটকে চটকে ধুয়ে নিয়েছি। ডালিয়াটা বানানোর জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন আদা গ্রেট করে নিয়েছি, ফোড়নের জন্য জিরে নিয়েছি, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ আমার বাচ্চা খাবে সেই কারণে। তোমরা তোমাদের স্বাদ মতন লঙ্কাটা দিয়ে নেবে। ডালিয়াটা আমি প্রেশার কুকারে রান্না করব, তার জন্য ওভেনে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আর ডালিয়াটা রান্না করব ঘি দিয়ে, তো তার জন্য আমি প্রেশার কুকারের মধ্যে কিছুটা ঘি অ্যাড করলাম। গরম হয়ে গেছে মানে ঘিটা, আর তার মধ্যে আমি যে মশলাটা রেখেছিলাম এই মশলাটাকে অ্যাড করে দিলাম। মশলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি তার মধ্যে অ্যাড করব কেটে রাখা সবজিগুলোকে। সবজির মধ্যে আমি স্বাদ মতন নুন অ্যাড করছি। সবজির মধ্যে আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো পাউডার অ্যাড করলাম। এবার আমি অ্যাড করে দিচ্ছি ডালিয়াটা। আমি অ্যাড করছি পরিমাণ মতন জল। তো এখন আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে রান্নাটাকে কুক হতে দেব 10 মিনিটের জন্য। দেখো সবাই, আমার ডালিয়াটা রান্না হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। দেখো, সকালের ব্রেকফাস্টে খুব মজাদার একটা খাবার, তোমরাও বানিয়ে খেও সকলে। তোমরা চাইলে এর মধ্যে একটু বাটার অ্যাড করতে পারো। যেহেতু আমার বাচ্চা খাবে তো তার জন্য আমি বাটারটা অ্যাড করেছি। তো এবার একটু ভালো করে বাটারটাকে ভেতরে মাখিয়ে নাও। তো এই খাবারটা পুরোপুরি রেডি। সকলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখে মনে হচ্ছে খুব টেস্টফুলি, আর খেতেও সত্যিই খুব টেস্টফুলি।